আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকে একটি তারা মডেলের একটি অর্ডারি সুকেস খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো মানে তারা মডেলের সুকেসটি। তো এটা হলো আপনার হলো এখানে কাজ করা আছে, এখানে আপনার হলো ইয়ে করা আছে, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনার হলো খুবই চমৎকার চমৎকার মডেলের আপনার হলো আমাদের অর্ডারি সুকেস এবং ড্রেসিং টেবিল এবং আপনার খাটের সাথে ম্যাচ করে করা হয় আপনার সেট হিসাবে। তো আপনারা আসুন এখানে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে ঢাকা ফার্নিচার। এখানে এসে আপনারা যাচাই বাছাই করে তারপর মনের মতো আপনারা ফার্নিচার নিতে পারবেন। তো এটা হলো আপনার হলো মানে তারা মডেলের একটি সুকেস এবং আপনার একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো দুই ডবল বক্স আলা ড্রেসিং টেবিল এবং পিছনে আপনার বক্স আছে মিরর গ্লাসের পিছনে, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এই এগুলো যদি আপনাদের পছন্দ হয় আমরা ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এটা হলো ড্রেসিং টেবিলটা হলো খুবই অসাধারণ একটি ড্রেসিং টেবিল, যে দেখবে তারই পছন্দ হবে। পিলার করে আছে, সাইডে সুন্দর পিলার দেওয়া আছে এবং আপনার হলো দুই সাইডে চুরি আলনা দেওয়া আছে, কসমেটিক সাজাই রাখা যাবে এবং আপনার হলো শাড়ি পরলে পা পর্যন্ত দেখা যাবে, শাড়ি পরলে পা পর্যন্ত দেখা যাবে। এবং আপনার এখানে আপনার হলো দেখুন, এটা হলো আপনার হলো মানে এটার প্রাইসটা হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। সুকেসের প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। ড্রেসিং টেবিলটা, তো ড্রেসিং টেবিলটা হলো আপনার ড্রেসিং টেবিলটা হলো আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। এটা হলো সামনের থেকে দেখাচ্ছি, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ এবং সুকেজের সাথে ম্যাচ করা আছে। এটা ডেলিভারি যাইতেছে, তাই আপনারা এখান থেকে নিয়ে যাইতেছে। তো এটা হলো আপনার হলো মানে কার্নিশের ডিজাইনটা এবং আপনার পাল্লার কাজগুলো খুবই চমৎকার। এক সেট মাল নিতে আছে তো, তাই আপনার হলো মানে এটা হলো ইয়া ডেলিভারি যাইতেছে। তো এখানে আপনার হলো মানে এই সবগুলো ম্যাচ করা এবং আলমারিটা এটাও ম্যাচ করা এবং খাট আগে নিয়ে উঠে।